সোনারপুর গ্রাম, শস্য শ্যামলা গ্রামটি। সেখানে থাকে গোপাল ও তার মা। তারা খুব গরিব, তার বাবা নেই। মা এ ওর বাড়ি কাজ করে সংসার চালায়। এখন কাজও করতে পারছে না, তার মার শরীর ভালো নেই। একদিন গোপাল তার মাকে বলছে,
মা, মা, শুনছো? ও মা, আমাকে কিছু খেতে দাও না, কত বেলা হয়ে গেছে, আমার পেটে ভীষণ খিদে পেয়েছে। হ্যাঁ রে গোপাল সোনা, ঘরে তো এক মুঠো চালও নেই, কিছু খাবারও নেই, আমার পেটেও তো ভীষণ খিদে, আর এদিকে কাজেও যেতে পারছি নে। বল না বাবা, কি করি এখন? বাবা গোপাল, তুই দেখ না ঘুরে একটা কাজ জোগাড় করতে পারিস কি না।
মায়ের কথা শুনে গোপাল চলে গেল কাজের খোঁজে। ও ছোট বলে তাকে কোনো কাজেই নিল না। সে তখন নদীর দিক দিয়ে হাঁটছে। এমন সময় দেখতে পেল চাষিরা জমিতে ধান লাগাচ্ছে। সে তখন মনে মনে ভাবল,
চাষিরা মাঠে ধান লাগাচ্ছে, সেই ধান গাছে ধান হবে এবং সেই ধান বাড়ি নিয়ে যাবে, ধান থেকে চাল হবে, চাল দিয়ে ভাত হবে, তারা পেট ভরে খাবে। আমিও যদি ধান লাগাই তাহলে না আমিও পেট ভরে খেতে পারবো। যাই, ওই যে খগেন কাকুকে গিয়ে বলি আমাকে একটু জমি দিতে, আমিও ধান লাগাবো। খগেন কাকু, খগেন কাকু, ও খগেন কাকু, শুনছো?
কি রে, কে রে? গোপাল নাকি? তা কি মতলবে এলি বল শুনি।
না মানে, আমাকে তোমরা যদি একটু জমি দাও, আমি সেই জমিতে ধান লাগাবো এবং সেই ধান থেকে চাল হবে, চাল করে ভাত হবে, ভাত পেট ভরে খাবো আমি। দিবে খগেন কাকু?
আহ শোনো, ছেলের কথা শোনো, তাকে নাকি জমি দেব এবং সেই জমিতে ধান হবে, সেই জমির ধান থেকে সে ভাত খাবে। এটা কি তোর মামার বাড়ির আবদার পাচ্ছিস? এটা কি তোর বাপের জমি যে তোকে আমি দিয়ে দিব? যা যা যা, ওই দিকে নদীর চড়ায় গিয়ে ধান লাগা, যা, আমার কাছে জমি পাবি না তুই।
ঠিক আছে, আমি তাই করব। তোমরা আমাকে কয়টা ধান চারা দাও না গো, আমি ওই নদীর চড়াই গিয়েই লাগাবো।
যা যা, এই ধান চারাও দেওয়া যাবে না, ওই যে নদীর ওদিকে পড়ে আছে ওগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে লাগা, যা।
সে তখন কয়টি ধানের চারা কুড়িয়ে নিয়ে চলে গেল নদীর চড়ায়। সেখানে গিয়ে দেখে কত আবর্জনা। সেই আবর্জনা একা হাতে পরিষ্কার করে সে সেখানে ধানের চারা লাগিয়ে দিল। তারপর সে বাড়ি চলে এলো।
মা, ও মা, আমি না নদীর চড়ায় ধান চারা লাগিয়ে এসেছি। আমার খেতে ধান হবে না মা? খেতে ধান হলে আমরা পেট ভরে খেতে পারবো, তাই না মা? তোর বোকা ছেলে, কি যে বোকার মতো কথা বলিস। ওই নদীর চড়ায় কি আর ধান হয়? সে আমার পোড়া কপাল।
এরপর গোপাল প্রতিদিন ওই ক্ষেতে গিয়ে দেখে ওর ক্ষেত কেমন হয়েছে। সত্যি সত্যি দেখে ভালোই হয়েছে, সুন্দর গাছ হয়েছে এবং ধানের শীষও বেরিয়েছে। সে ধান চারাগুলোকে হাত দিয়ে হাত দিয়ে আগলে দিচ্ছে, ধানের গাছগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছে, ভালো করে যত্ন করছে। তারপর একদিন খেতে দেখে সুন্দর ধান হয়েছে এবং সে ধানগুলো আস্তে আস্তে পেকেও গেছে। এখন কাটার সময়। মাঠেও ধান হয়েছে, সেগুলোও পেকে গেছে।
কি রে গোপাল, তোর ক্ষেতে তো সুন্দর ধান হয়েছে, আমাদের ক্ষেতের থেকেও ভালো হয়েছে। তুই ধান কাটবি কবে?
কাটবো কাকু, দেখো না বাবুই পাখিরা ধানগুলো খেয়ে নিচ্ছে, এখনো ভালো করে পাকেনি তো, তাই আমি পাহারা দিচ্ছি। আমার ভীষণ খিদে পেয়েছে, তবু পাখিগুলো নড়ার নাম নেই, তাই দুপুরবেলা খেতে গেলাম না। এখন তো সন্ধে হয়েছে, এখন পাখিগুলো চলে গেছে। এখন আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়ে তারপরে ঘুমিয়ে পড়ি। কাল আবার আসতে হবে যে।
দিন ভোরবেলা গোপাল পাহারা দিতে যাবে, তার মাকে বলে গেল কিছু খাওয়ার ওখানে নিয়ে দিয়ে আসতে। তার মা ঘরে গিয়ে দেখে চাল বেশি নেই, এক মুঠো চালের মতো পড়ে আছে। কি যে করবে চিন্তা করে ভেবে পাচ্ছে না। ভাত হবে এটুকু চালে? তাই কি করলো, চালগুলো ভেজে গুঁড়ো করে নিল এবং পাশের বাড়ি থেকে একটু তিল ধার করে আনলো। সেই তিল গুঁড়ো চাল গুঁড়োর সাথে মিশিয়ে নিয়ে গেল সেই নদীর চড়ায়। দেখে গোপাল ঘুমিয়ে আছে। ভাবলো,
ওকে ডেকে বিরক্ত করব, ও বরং ঘুমুক, আমি খাবারের থালাটা এখানে ঢাকা দিয়ে রেখে যাই, পরে ঘুম থেকে উঠে খেয়ে নেবে।
তখনই সেদিক দিয়ে ক্ষেতের দেবতা যাচ্ছিল এবং একটা সুন্দর গন্ধ পাচ্ছিল। ক্ষেতের দেবতা মনে মনে ভাবলো, গন্ধটা কোথা থেকে আসছে দেখতে হবে তো। খুঁজতে খুঁজতে চলে গেল সেই গোপালের কাছে। গিয়ে দেখে একটা খাবার থেকে গন্ধ বেরোচ্ছে। ক্ষেতের দেবতা ভাবল, ছেলেটা বোধহয় ঘুম থেকে উঠে খাবে, থাক, ঢাকা আছে ঢাকাই থাক। আবার সে ভাবল মনে মনে যে না, খেয়েই নি, খুব সুস্বাদু খাবার হবে মনে হয়, গন্ধ যে বেরোচ্ছে। তারপর ক্ষেতের দেবতা ভাবল, সে তো ঘুমিয়ে আছে, আমি চুপি চুপি খেয়ে নিই, সে তো আর জানবে না যে কে খেলো। তারপর ক্ষেতের দেবতা খাবারটা খেয়ে চলে গেলেন। তারপর গোপাল ঘুম থেকে উঠে দেখে তার খাবারের থালায় খাবার নেই। সে তখন কান্না করছে এবং মনে মনে ভাবছে,
খিদে আমার পেট জ্বলে গেল, আর মা আমার জন্য খালি থালা রেখে গেল। আজ বাড়ি যাই না, বাড়ি গিয়ে মাকে আচ্ছা করে বকে দেব আমি। হুম। মা, ও মা, তুমি কি সকালবেলা আমার জন্য খালি থালা রেখে এসেছিলে? আমি তো খেতে পেলাম না, আমার খিদে পেট জ্বলছে।
পরদিন আবার গোপাল ক্ষেত পাহারা দিতে যাবে, তার মাকে বলে গেল খাবার নিয়ে যেতে।
তার মা খাবার নিয়ে গেল, গিয়ে দেখে গোপাল ঘুমিয়ে আছে। সে আর ডাকেনি। সেদিনও খাবারের থালাটা ঢাকা দিয়ে রেখে এলো। সেদিন আবার ক্ষেতের দেবতা ক্ষেত দেখতে দেখতে চলে এলো, গন্ধ শুনতে শুনতে চলে এলো। এসে দেখে সেই গোপালের থালায় খাবার আছে। খাবারের লোভ আর সামলাতে পারল না, খাবারগুলো খেয়ে নিল। খেয়ে তিনি চলে গেলেন। গোপাল সেদিনও ঘুম থেকে উঠে দেখে তার খাবারের থালায় খাবার নেই। সেই মনে মনে ভাবতে লাগলো, আমার খাবারগুলো কে খেয়ে যায়, আমি কাল পরীক্ষা করে দেখব। পরদিন আবার গোপাল ক্ষেত পাহারা দিতে যাবে, তার মাকে বলে গেল যেন খাবার নিয়ে যায়। পরদিনও খাবার নিয়ে গেলেন তার মা, গিয়ে দেখেন সেখানে গোপাল ঘুমিয়ে আছে। সেদিনও সেই থালাটা রেখে এলো ঢাকা দিয়ে। তারপর ক্ষেতের দেবতা এলেন ঘুরতে ঘুরতে এবং সেই সুন্দর গন্ধ শুঁকতে শুঁকতে এলেন। এসে দেখেন গোপালেরই এখানে থালা আছে, সেই থালাই খাবার। তিনি সেদিন মনে মনে ভাবলেন, খাবো না খাবো না। তারপর মনে মনে ভাবলো, না খেয়েই নি। তারপর খেতে যাবে, এমন সময় গোপাল উঠে পড়ল। উঠে তাকে ধরে ফেললো, বলল,
ও, তুমি বুঝি আমার খাবারগুলো রোজ রোজ খেয়ে যাও, তুমি কে গো? দাঁড়াও, আমি সবাইকে ডেকে বলবো যে তুমি আমার খাবারগুলো খেয়ে গেছো।
না না, আমি খেয়েছি। ঠিক আছে, আমি তোকে না বর দিব। আমি হলাম ক্ষেতের ঠাকুর, আমি তোকে একটি বর দিচ্ছি। খাবারগুলো সুস্বাদু ছিল তো তাই খেয়ে নিয়েছি।
তা তুমি কি বর দেবে গো, শুনি একটু।
শোন তবে, এই যে তোর ধান ক্ষেত আছে না, এই ধান খেতে তুই আগুন লাগিয়ে দিবি, আর আগুনে পুড়ে ধানগুলো খই হয়ে যাবে। আর সেই খই খেতে আসবে সোনামুখী পাখি। পাখিরা খই খেয়ে পায়খানা করে যাবে, সেই পায়খানাগুলো হবে এক একটা সোনা হিরে।
গোপাল ক্ষেতের ঠাকুরের কথা মতো গোপাল তার পাকা ধান খেতে আগুন ধরিয়ে দিল। আশেপাশের লোকজন সবাই অবাক হয়ে দেখছে আর বলছে, কিরে গোপাল, তোর পাকা ধান খেতে আগুন ধরিয়ে দিলি যে?
আর গোপাল বলল, আমি রাগ করে ধান খেতে আগুন ধরিয়ে দিয়েছি, তাতে তোমাদের কি? গোপালের ধান খেতে ধানগুলো পুড়ে সুন্দর খই হয়ে গেছে আর সোনামুখী পাখিরা এসে খেতে শুরু করলো, খেয়ে খেয়ে পায়খানা করলো। পরদিন গোপাল এসে দেখে সত্যিই তো কি চকমক করছে তার ধান খেতে। তার মাকে গিয়ে বলল,
মা, মা, চলো তো একটা বস্তা নিয়ে চলো, দেখবে কি কাণ্ড হয়েছে।
গোপাল আর তার মা একটা বস্তা নিয়ে খেতে গেল, গিয়ে সেগুলো কুড়িয়ে নিয়ে এলো, এনে তাদের ঘরে রাখলো। সেখান থেকে একটা একটা করে বিক্রি করে আর বাড়ি গাড়ি সব হয়েছে। তারা এখন সুখী। ক্ষেতের দেবতার কথা মতো কাজ করে গোপাল আজ বড়লোক হয়ে গেছে। তাদের আর কোনো দুঃখ কষ্ট রইল না এবং তারা ক্ষেতের ঠাকুরের পুজোও করে।